আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে সকাল বিকালের ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। স্বাস্থ্যসম্মত নাস্তা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ, গাজর কুচি হাফ কাপ, আলু নিয়েছি হাফ কাপ, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দুইটা, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব কিছু এখন আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নিব। একদম সফট করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ডিম, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আটা। এখানে এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু ডিম আর সবজির পানি ছেড়ে আসছে, এতে মাখা হয়ে যাবে। ভালো করে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম ডো তৈরি করে নিতে হবে। এখন আমি বোর্ডের উপরে নিয়ে রোল করে নিচ্ছি, এইরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি। তারপরে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই স্ট্রেনারের উপরে দিয়ে দিচ্ছি। এই স্ট্রেনারের উপরে তুলে তারপরে আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই স্ট্রেনার এই পাত্রের উপর বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব বারো মিনিট। বারো মিনিটে ভালোভাবে কুক হয়ে যাবে। বারো মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে এইরকম করে পাতলা পাতলা করে পিস করে কেটে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো, স্বাস্থ্যসম্মত নাস্তা। আপনারা সকাল বিকালে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। এরকম পাতলা করে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়েছি, শ্যালো ফ্রাই করে নিব, বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই।
সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আরও কম তেলে কিন্তু ভাজা যাবে, তেল না দিয়েও কিন্তু তাওয়ায় ভেজে নিতে পারবেন। খুবই টেস্টি নাস্তাগুলো, আর খুবই কম সময়ে কিন্তু খুবই মজার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে যখন সুন্দর কালার আসবে, মুচমুচে হবে উপরে, তখনই হয়ে যাবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। এত কম সময়ে সবজি দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।